Hello viewers, welcome back my channel Oyshi and Sabiha kitchen. আজকে আমি করে দেখাবো সজনে ডাঁটা, আলু আর কাঁঠালের বিচি দিয়ে মাছের পাতলা ঝোল। গরমের দুপুরে মাছের পাতলা ঝোল খেতে ভীষণ ভালো লাগে, সবারই পছন্দের একটি খাবার। আর সেটা যদি হয় সজনে এবং কাঁঠালের বিচি দিয়ে, সেটা কিন্তু আরও ভালো, খেতে দারুণ মজার এবং শরীরের জন্য এই পাতলা ঝোল ভীষণ উপকারী। গরমের দুপুরে এরকম পাতলা ঝোলের এক পিস মাছ আর একটু সবজি হয়, তাহলে কিন্তু দু প্লেট ভাতই অনায়াসে খাওয়া যায় আর সবাই তৃপ্তি করে খেতেও পারবে। আশা করছি recipe ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে। ভিডিও ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে। সজনে ডাঁটা দিয়ে যে কোনো মাছের পাতলা ঝোলেই রান্না করা যায়, তবে আমি এখানে আজকে দুই ধরনের মাছ নিয়ে নিচ্ছি, কিছুটা রুই মাছ আর কিছুটা তুলার ডাঁটি মাছ। যার যার পছন্দ মতো যে কোনো মাছ নিতে পারবে। মাছগুলোকে কেটে কুটে ভালোভাবে লবণ পানি দিয়ে ধুয়ে এবার একটু হলুদ, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। আর এখানে কিছুটা সজনে ডাঁটা নিচ্ছি। সজনে ডাঁটাগুলোকে এভাবে আঁশ সেরে আমি কেটে নিচ্ছি আর ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি কিছুটা কাঁঠালের বীজ। কাঁঠালের বীজ এমনিতেই কিন্তু খেতে ভালো লাগে, আর এই মাছের সাথে রান্না এভাবে করলে আরও বেশি ভালো লাগে। আমি কাঁঠালের বীজগুলোকেও ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এবার পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। কাঁঠালের যে একটা কষ আছে সেটা বেরিয়ে যাবে। আর নিয়ে নিচ্ছি একটার মতো আলু। আলুটাকেও আমি একটু পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। এই তিনটা সবজি দিয়ে মাছের পাতলা ঝোল খেতে ভীষণ মজার, একবার তৈরি করে খেয়ে দেখবে recipe ফলো করে। তো মাছগুলোকে প্রথমে ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দেব। আর একটা কথা, পাতলা ঝোল মানে পাতলা ঝোল, এতে কিন্তু খুব বেশি মশলা অ্যাড করা যাবে না, অল্প মশলায় এই পাতলা ঝোলটা করতে হবে। সেটা কিভাবে করবে আমি দেখিয়ে দেব। প্রথমে তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তেলটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে এ পর্যায়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এ পর্যায়ে হাই হিটে রেখেই ভেজে নেব। আর মাছগুলো যেহেতু রান্না করব, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। এভাবে হাই হিটে দিয়ে একটু উলট পালট করে ভেজে নেব। হালকা যখন এরকম লাল লাল হয়ে যাবে ওই পর্যায়ে মাছগুলো তুলে নেব। তো অল্প অল্প করে দিয়ে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। প্রচুর গরম পড়ছে, আর এই গরমে খাবার দাবার একটু সাবধানভাবে খেতে হবে। তো ভুনা তরকারি খেলে শরীর একটু কড়া হয়ে যায়, তো এভাবে পাতলা ঝোল করে এই গরমে খেলে স্বাস্থ্যের জন্য উপকারী। তার জন্য এই recipe টা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো সবগুলো মাছ একে একে আমি ভেজে নিচ্ছি। এবার সেই একই তেলের ভিতরে প্রথমে আলু আর কাঁঠালের বীজটাকে আমি একটু ভেজে নেব। কাঁঠালের বীজ একটু সিদ্ধ হতে সময় বেশি লাগে, তার জন্য এভাবে একটু ভেজে নিলে সিদ্ধটা তাড়াতাড়ি হবে এবং এর যে এক্সট্রা একটা গন্ধ আছে সেটা আর থাকবে না। আর এর জন্য এই তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। যখন কিছুটা সময় পাঁচ সাত মিনিট এভাবে কাঁঠালের বীজ ভাজা হয়ে যাবে, ওই পর্যায়ে আমি সজনে ডাঁটাটাও দিয়ে দেব। আর সজনে ডাঁটাটাও আমি মিনিট দুইয়ের মতো ভেজে নেব। এতে করে সজনে ডাঁটার যে একটা এক্সট্রা ফ্লেভার আসে সেটাও চলে যাবে। তো এই তো দুই মিনিটের মতো আমার ভাজা হয়ে গিয়েছে, কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি আর একটা প্যান বসিয়ে দিচ্ছি রান্নার জন্য। প্রথমে একটু তেল বসিয়ে দিচ্ছি। তেলের ভিতরে দিয়ে দিচ্ছি দুইটার মতো পেঁয়াজ কুচি। আর এই পর্যায়ে তেলটা একটু কমিয়ে দেবো, কারণ মাছ ভাজার সময় আমরা তেল ব্যবহার করেছি, সেটা সবজির সাথে রয়ে গিয়েছে। হালকা এভাবে পেঁয়াজটা ভাজার পর আমি দিয়ে দিচ্ছি এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, সামান্য একটু আদা বাটা, কারণ এই মাছে খুব বেশি আদা বাটা দেওয়া যাবে না, অল্প করে আদা বাটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচের মতো জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো হলুদ গুঁড়ো, দুই চামচের মতো মরিচ গুঁড়ো। মশলাগুলো খুব বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করেই মশলা দিতে হবে, কারণ পাতলা ঝোলে খুব বেশি মশলা দিলে ঝোলটা আর পাতলা থাকে না, সেটা গাঢ় হয়ে যায়। তো মশলাগুলো দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নেব। আর এই তো দেখতেই পাচ্ছ পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পাতলা ঝোলটা এমনভাবে হবে যেন উপরে তেল তেল ভাব থাকে এবং পাতলা, কালারটাও সুন্দর আসে, হলুদের কালার, মরিচের কালার। তবে খুব বেশি মশলা দিয়ে ঘন করলে সেই ঝোলটা কিন্তু খেতে ভালো লাগবে না। এবার ভেজে রাখা সবজিটা এর ভিতরে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো মনে রাখবে কাঁঠালের বীজ সিদ্ধ হতে একটু সময় লাগে, সেই বুঝে পানিটা অ্যাড করতে হবে। তো এখানে গরম পানি অ্যাড করতে হবে, ঠান্ডা পানি দিলে এই সবজিটা কিন্তু সিদ্ধ হতে চাবে না এবং রান্নাটাও খুব ভালো হবে না। তো আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটা একটু বেশি করে দিচ্ছি, কাঁঠালের বীজ সিদ্ধ হতে সময় যেহেতু বেশি লাগবে তার জন্য, আর যেহেতু আমি পাতলা ঝোল রান্না করব তার জন্য। এবার মাছগুলোকে উপর থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য এবং ঝোলটা একটু হালকা গাঢ় হওয়ার জন্য। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। আর মাঝে মাঝে একটু আমি নেড়ে দিচ্ছি যে নিজে নিচে লেগে না যায়। আবার দেখছি এর অবস্থাটা কেমন। তো বীজগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে আর রান্নাটাও প্রায় শেষ। এই তো দেখতেই পাচ্ছ একেবারেই পাতলা ঝোল এবং তেল তেলে ভাব, দেখতে খুবই সুন্দর এবং ইয়ামি হয়েছে। এবার উপর থেকে কিছুটা ভাজা জিরার গুঁড়ো দিয়ে চুলাটা অফ করে দেব আর চুলা থেকে নামিয়ে নেব। এবার এরকম পাতলা ঝোল গরমের দুপুরে বেশ জমে যাবে। এবার পরিবেশন করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছিল।
দেখে নিচ্ছি বুঝতে পেরেছো পাতলা ঝোল মানে কেমন পাতলা এবং কালারটা হবে খুবই সুন্দর। মশলা দিলে কিন্তু এই পাতলা ঝোলের ঘনত্বটা হয়ে যায়, সেক্ষেত্রে পাতলা ঝোল আর থাকে না আর খেতেও ভালো লাগে না। তো এভাবে recipe ফলো করে রান্না করে খেয়ে দেখবে। সবগুলো সবজি কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো একবার হলেও এই recipe ট্রাই করবে আর খেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে তোমাদের কাছে কেমন লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।